পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির পশ্চিম মেদিনীপুর জেলা শাখার দশমতম দ্বিবার্ষিক জেলা সম্মেলন মেদিনীপুর কলেজিয়েট স্কুলে অনুষ্ঠিত হল। প্রদীপ জ্বালিয়ে সম্মেলনের উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী পার্থনানন্দজি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী, যুগ্ম সাধারণ সম্পাদক আশিস চন্দ্র মাঝি, ক্ষিতীশ চন্দ্র আইচ। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন শঙ্কর মাঝি।
পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। সারা রাজ্য জুড়ে পঁচাত্তরতম বর্ষ উদযাপন চলছে। সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলার দশম দ্বিবার্ষিক জেলা সম্মেলন ঐতিহাসিক মেদিনীপুর কলেজিয়েট স্কুলে আজ শুরু হয়েছে। আমরা আমাদের যে সমস্ত শিক্ষা, আমাদের নিজেদের দাবি দাওয়া নিয়ে আজকের আন্দোলন, আমরা আজকে এই সফল সম্মেলন থেকে দাবি জানাচ্ছি যে সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে এবং বিদ্যালয়গুলিতে উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলার জন্য সরকারি সাহায্য পরিমাণ বৃদ্ধি করতে হবে এবং আমাদের যে সমস্ত পেশাগত দাবি দাওয়া সেগুলো আজকে সম্মেলনে আলোচিত।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.